क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं।
রাষ্ট্রবাদী মুসলমান জাকির হোসেন বলে বলছি, রামনবমী বিনা কোর্টের পারমিশনে কোটি কোটি সনাতন রাস্তায় রাজপথে দেখা যাবে। যদি হামলা, এর টোটাল দায় মমতা ব্যানার্জির। হিন্দুর সনাতনের একটা যদি রামনবমীতে যদি আঘাত পড়ে, মমতা ব্যানার্জির গোটা পশ্চিম বাংলা জুড়ে কালীঘাট থেকে শুরু করে নবান্ন পর্যন্ত মমতা বাড়ির তালা চাবি মেরে দেবো আমরা। এটা যদি করছে, এগুলো ভারতীয় মুসলমানরা করছে না। যদি রোহিঙ্গা হয় তাহলে এটাই করবে। একমাত্র মমতা ব্যানার্জি কিছু রোহিঙ্গা চাষ করে রেখে দিয়েছেন, তারাই এটাই করছে।
আমার প্রশ্ন, আপনারা একই স্কুলে পড়াশোনা করেন, একই পুকুরে স্নান করেন, একই বাসে ওঠেন, একই জায়গা থেকে খাওয়া দাওয়া করেন, কেন কার ফাঁদে পড়ে আপনারা আজকের ভাইয়ে ভাইয়ে দাদায় দাদায় এরকম হানাহানি করছেন? দয়া করে এটা থেকে বন্ধ করুন এবং রাজনীতিবিদদের মুখের উপরে আপনারা পুরোপুরিভাবে জবাব দিন যে সামাজিক উন্নয়নের পরিপ্রেক্ষিতে ভোট দেবো। দয়া করে যেই আপনারা যাদের এই যে দাঙ্গা হাঙ্গামার মধ্যে যে পরিস্থিতি চলে এসছে পশ্চিমবঙ্গে, ছোট ছোট আকারে যেগুলো হওয়ার কথা হচ্ছে এরম ধরনের আর কি, সেগুলো বৃহৎ আকারে চলে যেতে পারে। এবং এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই, কোনো স্টেটমেন্ট নেই। অদ্ভুত ব্যাপার। এই দেখো মরেছে এতজন, তার ভিতরে যদি সংখ্যালঘু মরে যায়, দু একজন সংখ্যালঘু যদি মরে যায়, তাহলে বলে, এই দেখো সংখ্যালঘু তোমাদের কিন্তু মেরেছে দেখো, তাহলে বিজেপি আসলে কি হবে বলো তো? আবার ওদিকে যদি হিন্দু ভাই বোন যদি তারা যদি তারা যদি কেউ আহত হন, এই হন, ভগবান যেন নাই করুক, যদি কেউ আহত হন, তাহলে কিন্তু এইটা নিয়ে আবার রাজনীতি চলে যাবে, ইনিও চড়া রাজনীতি করবেন। তাহলে এইটার শান্তি, পশ্চিমবঙ্গের শান্তি বজায় রাখার দায়িত্ব কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর।
দেশ প্রান্তিত মানুষ হবে যারা দেশকে ভালোবাসবেন, এখানে হিন্দু মুসলমান ব্যাপার বলছি না, যারা দেশকে ভালোবাসবে তারা কোনোদিন অন্য ধর্মকে অন্যকে আঘাত করবে না। তাহলে যারাই করছে একমাত্র তারা রোহিঙ্গা, আর রোহিঙ্গার চাষ মমতা ব্যানার্জিই করেন। ওকে নিজে ঠিক থাকুক। হুমায়ুন একটা মিথ্যাবাদী একটা লোক, উনি টোটাল পশ্চিম বাংলাটা জুড়ে যদি এক মিথ্যাবাদী হয় তাহলে সেকেন্ড মিথ্যাবাদী হচ্ছে হুমায়ুন কবির সাহেব। গোটা পশ্চিম বাংলাটাকে পুরো হতাশ করে রেখে দিয়েছে হুমায়ুন কবির সাহেব। কেন জানেন? হুমায়ুন কবির সাহেব পুরোপুরি তোলাবাজি করছে, পুরো টোটাল বাংলাটাকে মুসলমানের মাথায় সুড়সুড়ি দিয়ে তোলাবাজি করছে। আর এনার কান্ডারির মেন মাথা হচ্ছে মমতা ব্যানার্জি।
কড়া হাতে এটাকে দমন করার উনি করতে পারলে এক্ষুনি করে দেবেন। যদি মনে করেন প্রশাসনিক প্রধান পুলিশ গিয়ে এক্ষুনি সঙ্গে সঙ্গে সেটা কি হচ্ছে কে করবে, কারণ মানুষ পুলিশ থেকে ভয়, এখনও গ্রামের মানুষ পুলিশ থেকে ভয় করে। তাহলে সেখানে যদি পুলিশ এমনি একটা ফ্রি ফায়ার করে দিলে সবাই তো পালিয়ে যাবে। কিন্তু কি জানেন তো, একটু ওই যে মুচকে মুচকে হাসা আর কি, হতে দাও হতে দাও, বলটা আমার কোর্টে আসতে দাও, কারণ দু হাজার ছাব্বিশে ইলেকশন।